আজকে আমরা শিখব অক্টাল সংখ্যার যোগ। চলো, এখানে হচ্ছে একটি অক্টাল সংখ্যার যোগ লেখা আছে 7 এবং 3। আমরা জানি 7 এবং 3 যোগ করলে হবে 10, কিন্তু অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8, তাই আমরা 8 বিয়োগ করব। 8 বিয়োগ করলে এখানে থাকছে 2, 2 বসালাম এবং একবার মাইনাস করছি, তার মানে 1 হাতে আছে। 3 এবং 4 যোগ করলে হচ্ছে 7, 7 এবং এই 1 হাতের 1 নিলে হচ্ছে 8, 8 থেকে 8 বিয়োগ দিলে হবে 0, 0 বসালাম, হাতের আছে 1। 6 এবং 5 যোগ করলে হচ্ছে 11, 11, 11 থেকে 11 এবং 1 যোগ করলে হচ্ছে 12, 12 থেকে যদি 8 বিয়োগ করি তাতে 4, 4, 4 বসালাম, 4 বসে এখানে হাতের আছে 1। এ হচ্ছে অক্টাল সংখ্যার যোগ।